অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা পাতারে বলি হাতা। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা পুকুরে বলি হইর। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা ফাঁকাকে বলি হাকা। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা পাখিরে বলি হইক। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমারে বলি আর। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা ফুলরে বলি হুল। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা নারকেলরে বলি নাইরল। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা কাঁঠালকে বলি কাডল। অফকোর্স আমরা নোয়াখাইল্যা আমরা আমরারে বলি আমলা। অফকোর্স আমরা।